আসসালামু আলাইকুম, RKR এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে আমি রাজীব, সবাইকে জানা অনেক অনেক ভালোবাসা। এখন আপনাদের দেখাবো ৪০ রকম আচারের বিশেষ একটি প্রতিবেদন। এটা তেঁতুলের আচার, এটা আলু বুখারার, এটা সব মিক্সড আচার। মনে করি
এত প্রকার সব দেখে দূরে থেকে একসাথে যায়।
এটা হলো আপেলের আচার, মরিচের, এটা রসুনের।
মিক্সটা বেশি চলে রাজু সব জায়গায়, মিক্স সবসময়।
আমরা এখন কথা বলবো এই আচারের যে মালিক, যিনি নিজ হাতেই এই আচারগুলো তৈরি করেছে, তার সাথে কথা বলে দেখব। ভাই, আপনি কেমন আছেন? কোথা থেকে আসছেন আপনি? এই আচার কি আপনি নিজে হাতে তৈরি করেন? কেমন বিক্রি হয়?
এটা বেশি সুবিধার না,
আচার বানাইতে আপনার কীরকম সময় লাগে?
সময় তো লাগবে, ব্যবসা করতে হলে সময় দিতে হবে না।
ধন্যবাদ আপনাকে।
হাত মোছার কিছু আছে না বড়?
এটা হচ্ছে চালতার আচার, এটা রসুনের আচার,
খাওয়ায় খাওয়ায় টেস্ট করাইতে হইব
এটা কাঁচামরিচের আচার।
তাইলে সে পয়সা বেশি কামাবে।
অসাধারণ একটি বিষয়। এটা আমের আচার, ইসরাফিল ইসলাম সিয়াম। এটা হচ্ছে মোরব্বা, এটা আমের কলি, এটা পাঁচমিশালি আচার,
পাইব কোনে হেরে কালকে।
কেমন মাপ দেখছেন?
এটা চেরি ফলের আচার।
তেলের আচার,
আপনি খাবি?
এই ভাই কিছু আছে না বড় কাঠি মাটি?
খাইবে লাগছে রে।
মরিচ খালি।
কাঠি দেখাও। ওই যে এই সুন্দর চামিচ দিছে, এই চামিচ দিছে। এই চামচের কথা কইলে
টেস্টি আছে রে এটা,
এই আরেকটা দেন,
মজা আছে।
টেস্ট করে দেখি। আপনার কো আছে
সেই মজা আছে রে এটা।
মজা নাকি?
সবাই মজা করে আচার খাচ্ছে। আমরা আসলে আচার সবাই মিলে টেস্ট করলাম। আচারের
তান্দুরি চা, তান্দুরি চা মনে ভালো লাগতো।
এত রকম আচার আমরা এর আগে কখনোই দেখিনি। মেলায় এসে আমরা আসলে এরকম একটা
কোয়ালিটি ভালো,
অনুভূতি নিচ্ছি। আসলে রাজু আচার খেলে আচারগুলো কেমন?
আলহামদুলিল্লাহ, টেস্ট বেশ ভালো।
আমরা মিক্সড করে নিছি তো, মিক্সডটা ভালো।
মিক্সড আচার ছিল।
মেয়ে ভাই, আচার সম্পর্কে যদি একটু বলেন।
আসলে এখানে তো অনেক রকমের আইটেমেরই আছে, তারপরে আমরা মিক্সড যেটা সেটা নিছি। আসলে অত্যন্ত সুস্বাদু।
পলাশ, আচার কেমন?
এখানে প্রায় 40 প্রকার আচার আছে, আমরা মিক্স আচারটা নিয়েছি। না, টেস্ট ভালো, সবই উনি নিজের হাতে বানাইছে, হোমমেড আচার, ভালো লেগেছে আচার।
ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।